দেখো বন্ধুরা, রাখি পূর্ণিমা শনিবার দিন আমরা যেহেতু একটু বাইরে চলে যাব, তার জন্য গোপু সোনার বাপি কি করেছে জানো? তোমরা জানলে অবাক হয়ে যাবে। আমার গোপু সোনার জন্য কী এনেছে জানো? তোমাদের কথাটা বলা যাক, অনেক হয়ে যাচ্ছে বড়। এই দেখো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, গোপু সোনার বাপি গোপু সোনার জন্য একটা কী জিনিস নিয়েছে তোমরা দেখবে? তোমাদের দেখাবো কি জিনিসটা? তোমরা যদি দেখতে চাও একবার কমেন্টে জানাও গোপু সোনার জন্য বাপি কী নিয়ে এসছে। আচ্ছা বলেই দিই। হ্যাঁ গপু, বলে দেবো? হ্যাঁ, গপুর জন্য কী নিয়ে এসে? আমার দুটো গপু, এটা ছোটো গপু, এইটা ছোটো গপু, আর বড় গপুটা নিচে আছে, বাজার গেল। হ্যাঁ দেখো, আমার গপুর জন্য নিয়ে এসছে, দেখে নাও। এই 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 দেখাবো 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 দেখাবো, উঠছে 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 উঠছে। বন্ধুরা দেখবে কি তোমরা দেখবে? এই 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 দেখো কত সুন্দর জিনিসটা, তোমরা দেখো, দেখতে ভালো লাগছে। এই রাখি পূর্ণিমা উপলক্ষে গপুর জন্য বাপি একটা রাখি নিয়ে এসেছে। শুধু গপুর জন্য না, ওর বড় গপুর জন্য নিয়ে এসেছে। বড় গপুটা আরও সুন্দর দেখতে লাগছে, ও তো বড়, কত সুন্দর দেখে। এগুলো মনে হয় দাম নিয়েছে, বড়টা কত নিয়েছে গো? এক কিন্তু বড়টা কিছু ডিজাইনটা খুব সুন্দর। এটা বড় তো, তার ডিজাইনটা ভালো হচ্ছে। এটা বড় গপুর জন্য আনা হচ্ছে, মানে আমার বড় ছেলে জয়ের জন্য আনা হয়েছে। আর এইটা আমার ছোট্ট গোপাল, আমার গোপু সোনা, যে আমি নিত্যদিন সেবা করি, পুজো দিই, এখন দুধ খাওয়ালাম, ওই গোপুর জন্য এই রাখিটা আনা হচ্ছে। কত সুন্দর দেখো। আমি বলেছিলাম হাতে বানিয়ে দেবো, কিন্তু না, যখন কিনতে পাওয়া যাচ্ছে, আমি ভেবেছিলাম উল দিয়ে আর দুটো পুঁতি দিয়ে বানিয়ে দেবো, যখন কিনতে পাওয়া যাচ্ছে কেন বানাতে যাবো বলো? গোপু নতুনই পড়ুক। গোপুর এই খাপটা কোথায় গেল? খাপটা খুব সুন্দর দেখবে, ছোট্ট খাপ। আমার ছোটো গোপু। এটা কিন্তু দর্শকের মতো নিয়েছো?
না না, আমার বাস স্ট্যান্ডে।
ও বাস স্ট্যান্ডে নিয়েছো।
ও বিক্রি করে না।
দেখো খুব সুন্দর কালারটা হচ্ছে। তোমাদের গপু থাকলে এইভাবে একটা করে রাখি কিনে আনবে। তাহলে দেখো রাখি পূর্ণিমা কালকে আমরা করে নেবো, যেহেতু আমরা কাল থাকছি না, পরশু থাকছি না, শনিবার সকালে আমরা চলে যাব দেওঘর। যার জন্য গপুকে আমরা এই রাখিটা পরিয়ে দিয়ে বিকেলবেলায় ওর জন্য একটু সিন্নি প্রসাদ করে দেবো। সিন্নি প্রসাদ দিয়ে আমরা চলে যাব দেওঘর। গপুকে নিতাম, ওর দাদা বললো আমি ঘরে থাকবো, গপুকে রেখে যাবে, আমি খেতে দিয়ে দেবো। সুন্দর কথা হয়ে গেছে, তাহলে গোপু সোনাকে নিয়ে যাচ্ছি না। বেশ বলেছো, টাটা। গপু রাখিটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে। গপু দাদা রাখিটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে। দাদারা বেশি একটু এত ছোটো রাখি পাওয়া যায় আমি জানতাম না, সত্যি জানতাম না, সত্যি। দেখো কত সুন্দর রাখিটা লাগছে, একটু কমেন্ট জানাবে কেমন হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, টাটা, বাই বাই।